ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পুটিজানা নামাপাড়া এলাকার বাসিন্দা ও উপজেলা বিএনপির সদস্য ডাক্তার আইনউদ্দিনের বিরুদ্ধে পার্শ্ববর্তী মুক্তাগাছা উপজেলার খাজুলিয়া এলাকার বাসিন্দা ওয়াজ আলী কর্তৃক দলীয় প্রভাব দেখিয়ে সন্ত্রাসীভাবে জমি বিক্রির ৪.৫ লাখ টাকা জোর করে ছিনিয়ে নেওয়ার লিখিত অভিযোগকে মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে সাংবাদিক সম্মেলন করেছে ডাক্তার আইনউদ্দিন। রবিবার বিকেলে শিবগঞ্জ বাজারের একটি শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, অভিযোগকারী ব্যক্তির সাথে কোনো লেনদেনের সম্পর্ক নেই। ঘটনার প্রেক্ষিতে তার কাছে জমাকৃত ১ লক্ষ টাকা ময়না বাজারের ফার্মেসিতে রফিকুল ইসলাম মাস্টার, তারিকুল ইসলাম, আবুল কালাম ও সাইফুল ইসলামের উপস্থিতিতে ওয়াজ আলীকে প্রদান করা হয়েছে।
৮ নং দাওগাঁও ইউনিয়নের সভাপতি আব্দুল লতিফ মৌলানা সাহেব, সাধারণ সম্পাদক ইয়াহিয়া, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান এবং রাজাপুরের মেম্বার এবং বিএনপি নেতা বাসানি সাহেব এবং ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম দের কাছে ১.৫ লক্ষ টাকা ছিল ওয়াজউদ্দিনের। তখন তারা ১ লক্ষ টাকা আমার কাছে জমা দিয়েছিল ওয়াজ আলীকে দেওয়ার জন্য। আর আমি আমার দোকানে আসার পরে ওই ১ লক্ষ টাকা ওই ওয়াজউদ্দিনের বিআই মানে ছেলের শ্বশুর সাইফুল ইসলাম, ওনার আরেক বিআই তারিকুল ইসলাম, রফিকুল ইসলাম মাস্টার সাহেব, এদের সম্মুখ থেকে ওই ১ লক্ষ টাকা আমার দোকান থেকে উনি নিয়ে যায়। আমি এইটুকুই জানি।
এ বিষয়ে বর্ণিত সাক্ষীগণ ডাক্তার আইনউদ্দিনের বক্তব্যকে সমর্থন করেন এবং তারা এটিকে ষড়যন্ত্র বলে অভিহিত করেন। তাদের দাবি, রাজনৈতিকভাবে ডাক্তার আইনউদ্দিনকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহলের ষড়যন্ত্রের অংশ হিসেবে তার বিরুদ্ধে এমন মিথ্যা অভিযোগ করা হয়েছে।
যে মিথ্যা একটি অভিযোগ করেছে ওয়াজ আলী নামে এক ব্যক্তি, সে ঘটনাটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং বানোয়াট। এটা রাজনৈতিক একটা গ্রুপ তাকে তার সম্মানহানি করার জন্য তার বিরুদ্ধে এই অভিযোগটা করেছে।
মোহাম্মদ আইনুদ্দিন ডাক্তার সাহেব, ২ নং পুটিজানা ইউনিয়ন, এবং কি আমাদের রফিক স্যার, রফিক মাস্টার, সে সহ একসাথে আমার টাকাটা বুঝা গুন্যা সুন্দর সুষ্ঠুভাবে আমাকে বুঝিয়ে দিছে। এই তাদের মাধ্যমে আমি আর কি তাদেরকে নিয়ে আমি টাকাটা বুঝা নিছি।
টাকাটা আমার সামনেই দিছে, ১ লক্ষ টাকা দিছে। দিছে তারিকুল আছিল, আইনুদ্দি ভাই আছিল, ছবি মাস্টার আছিল, এরা ব্যক্তি এই টাকাটা আমার সামনেই দিছে।
তো এই বিষয়ে আমার কাছে অনেক প্রমাণই আছে। অজালি এই যে আইনুদ্দিন ডাক্তার ইউনিয়নের সম্ভাবনা আহ্বায়ক হবে, তো ওনার যে এরকম ইজ্জতের হানি করলো, এর অজালির সুস্থ তদন্তের মাধ্যমে অজালির বিচার চাই।
এর একটি সুষ্ঠু তদন্ত করে কুচক্রী মহলকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এ ব্যাপারে জানতে চাইলে অভিযোগকারী ওয়াজ আলী বলেন, জমি বিক্রির সমাধান করার লক্ষ্যে পাটুলি বাজারে দরকার থেকে আইনউদ্দিন ও রফিকুল ইসলাম মাস্টাররা ৪.৫ লাখ টাকা নিয়ে আসে এবং ময়না বাজারে তাকে আসতে বলে। পরবর্তীতে সেখানে গেলে তার সাথে খারাপ আচরণ করে এবং কোনো টাকা দেয়নি বলেও জানান ওয়াজ আলী।
যে জমি বাবদ আমার 4.5 লাখ টাকা দিব, আমি ওনকা সাইন করব।
ওই টাকাটা ওরা দিছে, অগর টাকার সাথে মিলাইয়া 11 লক্ষ টাকা দিছে আমার 4.5 লাখ সহ। তো দরবারের মাধ্যমে দিছে, ওরা টাকাটা ব্যাগ বইরা নইয়া মনার বাজার চলে গেছে গা। পরে আমার ফোন দিল যে তুমি মনার বাজার আহো। পরে আমি মনার বাজার গেছি, আমার স্যার মনে করলেন যে ই করছে, এই নির্যাতন করছে, করবার চেষ্টা করছে। করার পরে মনে করলেন যে মানে এক টাকাও দেয় নাই।